অনেক দিনে শূন্যতা মোর ভরতে হবে মৌন বীণার তন্ত্র আমার জাগাও, জাগাও, জাগাও সুধা রবে। অনেক দিনে শূন্যতা মোর ভরতে হবে বসন্ত সমীরে তোমার ফুল ফুটানো বাণী দিক পরাণে আনি। ডাকো, ডাকো, ডাকো তোমার নিখিল উৎসবে। জাগাও, জাগাও, জাগাও সুধারবে। অনেক দিনে মিলন শত দলে তোমারও প্রেমের অরূপ মূর্তি দেখাও, দেখাও ভুবন তলে। মিলন শত দলে তোমারও প্রেমের অরূপ মূর্তি দেখাও, দেখাও ভুবন তলে। সবার সাথে মিলাও আমায়, ভুলাও অহংকার, খুলাও রুদ্ধ দ্বার, পূর্ণ করো প্রণতি গৌরবে। জাগাও, জাগাও, জাগাও সুধারবে। অনেক দিনের, অনেক দিনের শূন্যতা মোর ভরতে হবে মৌন বীণার তন্ত্র আমার জাগাও, জাগাও, জাগাও সুধারবে। অনেক দিনে।
ঋষিশ্রেষ্ঠের কথা, স্বামীজির কথাই লিখছি। তো স্বামীজি ডক্টর রাইটকে প্রিয় অধ্যাপকজি বলে সম্বোধন করতেন, তো সেইভাবেই উনি লিখেছেন, প্রিয় অধ্যাপকজি, এটা চিকাগো থেকে লিখছেন, 2রা অক্টোবর। আমার দীর্ঘ নীরবতার বিষয়ে আপনি কি ভাবছেন জানি না। প্রথমত মহাসভায় আমি শেষ মুহূর্তে একেবারে বিনা প্রস্তুতে হাজির হয়েছিলাম, কিন্তু সময় তার জন্য নিদারুণভাবে আমাকে ব্যস্ত, এই কিছু সময় তার জন্য নিদারুণভাবে আমাকে ব্যস্ত থাকতে হয়েছিল। দেখুন, চিকাগো বক্তৃতার সেদিনের ঘটনা বলছেন স্বামীজি, শুনুন সবাই। দ্বিতীয়ত, মহাসভায় প্রায় প্রতিদিন আমাকে বক্তৃতা করতে হয়েছে, ফলে লিখবার কোনো সময়ই করে উঠতে পারিনি। শেষ কথা এবং সবচেয়ে বড় কথা এই যে, হে হৃদয়বান বন্ধু, আপনার কাছে আমি এমনই ঋণী যে তাড়াহুড়ো করে চিঠির উত্তর দেওয়ার জন্যেই কিছু একটা লিখে পাঠালে তা আপনার অহেতুক সৌদার্যের অমর্যাদা হতো। মহাসভার পাঠ এখন চুকেছে। প্রিয় ভ্রাতা, সেই মহাসভায় যেখানে সারা পৃথিবীর বিশিষ্ট বক্তা ও চিন্তাশীল ব্যক্তিরা উপস্থিত, সেখানে তাদের সামনে দাঁড়াতে এবং বক্তৃতা দিতে আমার যে কী ভয় হচ্ছিল, কিন্তু প্রভু আমাকে শক্তি দিয়েছেন। প্রায় প্রতিদিন আমি বীরের মতন সভাকক্ষে শ্রোতাদের সম্মুখীন হয়েছি। যদি আমি সফল হয়ে থাকি, তিনিই শক্তি সঞ্চার করেছেন। যদি আমি শোচনীয়ভাবে ব্যর্থ হয়ে থাকি, তা যে হব তা আমি আগেই জানতাম, তার কারণ আমি নিতান্ত অজ্ঞান। স্বামীজি বলছে, দেখুন, যদি আমি শোচনীয় ব্যর্থ হয়ে থাকি, তা যে হব তা আগে থেকেই জানতাম, কারণ আমি নিতান্ত অজ্ঞান। স্বামীজির মতো মানুষ বলছে আমি নিতান্ত অজ্ঞান। আপনার বন্ধু অধ্যাপক ব্র্যাডলি আমার প্রতি খুবই দয়া প্রকাশ করেছেন এবং সবসময় আমাকে উৎসাহিত করেছেন। আহা, সকলের আমার প্রতি, আমার মতো নগণ্যের প্রতি কী না প্রীতিপরায়ণ, ভাষায় তা প্রকাশ করা যায় না। প্রভু ধন্য, জয় হোক তাঁর কৃপায়, কৃপা দৃষ্টিতে ভারতের দরিদ্র অজ্ঞ এক সন্ন্যাসী এই মহাশক্তির দেশে পণ্ডিত ধর্মযাজকদের সমতুল্য গণ্য হয়েছে। প্রিয় ভ্রাতা, জীবনের প্রতিটি দিনে আমি যেভাবে প্রচুর করুণা পাচ্ছি, আমার ইচ্ছা হয় ছিন্ন বস্ত্রে ও মুষ্টি ভিক্ষায় যাপিত লক্ষ লক্ষ যুগব্যাপী জীবন দিয়ে তাদের কাজ করে যাই। আর একবার শুনুন স্বামীজির কথা। আমার ইচ্ছা হয় ছিন্ন বস্ত্রে মুষ্টি ভিক্ষায় যাপিত লক্ষ লক্ষ যুগব্যাপী জীবন দিয়ে তাদের কাজ করে যাই, তার কাজ করে যাই, কাজের মধ্যে দিয়েই তার সেবা করে যাই। আহা, আমি কীভাবেই না চেয়েছি আপনি এখানে এসে ভারতের কয়েকজন মধুর চরিত্র ব্যক্তিকে দেখে যান, কোমল প্রাণ বৌদ্ধ ধর্মপালকে, বাগ্মী মজুমদারকে। অনুভব করবেন সেই সুদূর দরিদ্র ভারতে এমন মানুষ আছেন যাদের হৃদয়ে বিশাল শক্তিশালী দেশের মানুষের হৃদয়ের সঙ্গে সমতালে স্পন্দিত হয়। আপনার পুণ্যবতী পত্নীকে আমার অসীম শ্রদ্ধা, আপনার মধুর সন্তানগুলিকে আমার অনন্ত ভালোবাসা ও আশীর্বাদ। যথার্থ উদারমনা কর্নেল হিগিনসন আমাকে বলেছেন যে আপনার কন্যা তার কন্যাকে আমার বিষয়ে কিছু লিখেছেন।
কর্নেল আমার প্রতি খুবই সহানুভূতিপরায়ণ। আমি আগামীকাল এভাস্টনে যাচ্ছি, সেখানে অধ্যাপক ব্র্যাডলিকে দেখব আশা করি। প্রভু আমাদের সকলকে পবিত্র থেকে পবিত্রতর করুন, যাতে আমরা এই পার্থিব দেহটা ছুঁড়ে ফেলে দেবার আগেই পরিপূর্ণ আধ্যাত্মিক জীবনযাপন করতে পারি। যাতে আমরা এই পার্থিব দেহটা ছুঁড়ে ফেলে দেবার আগেই পরিপূর্ণ আধ্যাত্মিক জীবন যাপন করতে পারি। বিবেকানন্দ। পৃথক একটি কাগজে লিখিত পত্রের পরের অংশ। আমি এখন এখানকার জীবনযাত্রার সঙ্গে মানিয়ে নেবার চেষ্টা করছি। সমস্ত জীবন সকল অবস্থাকে তাঁরই দান বলে গ্রহণ করেছি এবং শান্তভাবে চেষ্টা করেছি তার সঙ্গে খাপ খাইয়ে নিতে। আমেরিকায় প্রথম দিকে আমার অবস্থা ছিল ভাঙায় ডাঙায় তোলা মাছের মতো। আমি প্রভুর দ্বারা চালিত হয়ে এসেছি। আমার আশঙ্কা হলো সেই এতদিনের অভ্যস্ত জীবনের ধারা এবার বোধহয় ত্যাগ করতে হবে। এবার বোধহয় নিজের অবস্থা নিজেকেই করতে হবে, ব্যবস্থা নিজেকেই করতে হবে। এই ধারণাটা কি জঘন্য অন্যায় আর অকৃতজ্ঞতা। আমি এখন স্পষ্ট বুঝেছি যে যিনি আমাকে হিমালয়ের তুষার শৈলে কিংবা ভারতের দগ্ধ প্রান্তরে পথ দেখিয়েছেন, তিনিই এখানে পথ দেখাবেন, সাহায্য করবেন। তার জয় হোক, অশেষ জয় হোক। সুতরাং আমি আবার পুরাতন রীতিতে শান্তভাবে গা ঢেলে দিয়েছি। কেউ এগিয়ে এসে আমায় খেতে দেয়, হয়তো কেউ দেয় আশ্রয়, কেউ বলে তার কথা শোনাও আমাদের। আমি জানি তিনি তাদের পাঠিয়েছেন, আমি শুধু নির্দেশ পালন করে যাব। তিনি আমাকে সব যোগাচ্ছেন, তার ইচ্ছাই পূর্ণ হবে। অনন্যাশ্চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। আমি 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 কি বলছি, অনন্যা নয়, অনন্যা মানে সর্বদা যে আমার চিন্তা করে। আমি বলবো যে অচন্তা, অত্যল্প চিন্তায়ন্ত মাং, যদি সামান্য কেউ ঈশ্বরের চিন্তা করে, অত্যল্প চিন্তায়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। সামান্য যদি তার কেউ চিন্তা করে, তাহলেও তার যোগক্ষেম যা প্রয়োজন সব কিছু তার যোগায়। এটা আমার নিজের জীবনের ঘটনা, একদিনের নয়, 40 বছরের ঘটনা। আমি কি চিন্তা করতে পারি তার, এতটুকু চিন্তা করতে পারি না, কিন্তু সমস্ত আমার জুগিয়ে চলেছেন এই ভগবান পার্থসারথী। এমনি এশিয়াতে, এমনি ইউরোপে, এমনি আমেরিকায়, ভারতের মরুভূমির মধ্যেও এই জিনিস। আমেরিকায় বাণিজ্য ব্যস্ততার মধ্যেও অন্য কিছু নয়, কারণ তিনি এখানে কি নেই? আর যদি তিনি আমার পাশে সত্যি এখানে না থাকেন, তাহলে নিশ্চিত ধরে নেব তিনি চান যে এই 3 মিনিটের মাটির শরীর আমি যেন ছেড়ে দিই। হ্যাঁ, তাহলে তাই তিনি চান। আমি তা আনন্দে পালন করবার ভরসা রাখি। ভ্রাত, আমাদের সাক্ষাৎ আর হতেও পারে, নাও হতে পারে, তিনিই জানেন। আপনি বিদ্বান, মহান ও পুণ্যবান। আপনাকে বা আপনার পত্নী কিছু শোনাবার স্পর্ধা আমি করি না, তবে আপনার সন্তানদের জন্য। প্রিয় বাছারা, পিতামাতার চেয়েও তিনি তোমাদের নিকটতর। তোমরা ফুলের মতন পবিত্র নির্মল, সেইভাবেই থাকো, তাহলেই তিনি নিজেকে প্রকাশ করবেন তোমাদের কাছে। বাছা অস্টিন, যখন তুমি খেলা করো তখন তোমার সঙ্গে খেলে যান আর এক খেলুড়ে, যার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসেন না। আহা, কি মজায় ভরা তিনি! খেলা বই তিনি নেই। কখনো মস্ত মস্ত গোলা নিয়ে তিনি খেলা করেন, যেগুলোকে আমরা বলি পৃথিবী বা সূর্য। কখনো খেলেন তোমারই মতো ছোট ছেলের সঙ্গে, হেসে হেসে খেলে যান কত রকমের খেলা। তাকে খুঁজে নিয়ে খেলতে পারলে কেমন মজা, একবার সেটি ভেবে দেখো। প্রিয় অধ্যাপকজি, সম্প্রতি আমি ঘোরাফেরা করছি। চিকাগোয় এলেই আমি মিস্টার ও মিসেস লায়নকে দেখতে যাই। আমার দেখা মহত্তম দম্পতিদের অন্যতম এরা। যদি অনুগ্রহ করে আমায় কিছু লেখেন, দয়া করে তা mister John B Lyon, 262 Michigan Avenue, Chicago এই ঠিকানায় পাঠাবেন। যঃ যং শৈবা সমুপাসতে শিব ইতি ব্রহ্মেতি বেদান্তিন বৌদ্ধা বুদ্ধ ইতি প্রমাণ পটব কর্তেতি নৈয়ায়িকা অহন্নিতথ জৈন শাসনরতা কর্মেতি মীমাংসা সকা সোহং বো বিদধাতু বাঞ্ছিত ফলং ত্রৈলোক্যনাথ হরি। নৈয়ায়িক বা দ্বৈতবাদী বিখ্যাত দার্শনিক উদয়নাচার্য এই শ্লোকটি রচনা করেছেন। তাঁর প্রসিদ্ধ গ্রন্থ কুসুমাঞ্জলির প্রথমেই এই আশীর্বাদ বাণী উচ্চারিত হয়েছে। এই শ্লোকে তিনি চেষ্টা করেছেন সৃষ্টিকর্তা ও পরম প্রেমিক নিয়তি নিয়ন্তার প্রকাশ নিরপেক্ষ সত্তাকে প্রতিপাদন করতে। আপনার সদা কৃতজ্ঞ বন্ধু বিবেকানন্দ।